কথায় আছে না, যার বিয়ে তার খোঁজ নেই, পাড়া পড়শির ঘুম নেই। তা বিষয়টা হচ্ছে যারে টিস করেছে তার কোনো ই নেই। আর এই সেমড়ি যে দেখতে পাইতেছেন আমার স্ক্রিন যা দিয়ে, এর অবস্থা দেখলে মনে হচ্ছে এরেই রেপ করেছে। তা ভাই, তোরে রেপ করলে তুইও তারে রেপ করে দে, তোর থানায় পর্যন্ত নিয়ে আসার কি দরকার? আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার মনে হয় না এ কোনো স্টুডেন্ট হতে পারে, কারণ স্টুডেন্টরা কিন্তু খুব ভদ্র, তারা আন্দোলন করেছে, তাদের ভিতরেও কিন্তু অভদ্রতা কোনো কিছু আপনারা দেখেননি, আমিও দেখিনি। আর এর ব্যবহার দেখে মনে হচ্ছে না এ কোনো ধরনের স্টুডেন্ট হতে পারে, বুঝতে পেরেছেন? তাই এর কে বিয়ে করবে ভাই? আমার বাঙালি যত ছেলেরা আছেন, মেয়ে আপুরা আছেন, আমার প্রশ্ন থাকলে, এটা কি আসলে একটা মেয়ে মানুষ? কথায় আছে, ব্যবহারে কিন্তু বংশের পরিচয়। একজন আর্মির সাথে কথা বলতেছে, সে একজন আর্মি অফিসারের কথাবার্তা দেখলেই বোঝা যাচ্ছে সে কোন বংশের থেকে এসেছে, আর আমাদের এই বুন্ডি কোন বংশের থেকে এসেছে, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে তার বংশ আর তার বংশের ভিতরে পার্থক্য। তাই এরে কে বিয়ে করবে? এরে যে বিয়ে করবে সে নরকের খড়ি ঘরে নিয়ে আসবে, আমি তাই মনে করি। এখন আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর রেপ করেছে ভাই, তুই করে দে, সমাধান হয়ে যায়। এত পুলিশ কথা মানতেস না, আর্মির কথা মানতেস না, এ তো হতে পারে না। আপনারা একটু কমেন্ট করে জানাই যান যে আসলে আমি ভুল করলাম কি সঠিক করলাম।